হাই, আমি noyon tara.
আমি আলতাফ,
আমার ভাই বিদেশ চলে যাচ্ছে, আমার কষ্টে বুকটা ফাড়িয়ে যাচ্ছে।
কাতার, টাইম।
আরে ভাই, তুমি যাও না ভাই, আমার বাইরে কেটে জানি তাবিজ কর।
আবার আসবো ফিরে ফিরে বিভিন্ন সময়। এটাই হচ্ছে আমাদের বাহানা।
বাহানা চেঞ্জ হয়ে
লাভলু ভাইয়ের হাত ধরে আর্টিস্টকে কিভাবে নারিশ করতে হয়, কিভাবে বোঝাতে হয়, আর কিভাবে তাকে পড়ে গেলে উঠে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করতে হয়, এটা শেখানো লাভলু ভাইয়ের থেকে ভালো পারে না। আমরা বারে বারে ফল করি, আর লাভলু ভাই আমাদেরকে দাঁড়া করায় দেয়। দাঁড়াও, আমি আসতে কই তুই খাড়া। আর সেখান থেকে আমরা আবিষ্কার করেছি, এই কাজল তুই খাড়া, আমি আইতাছি, আজকে তুই শেষ। এইভাবেই চলবে আমাদের বাহানা। বাহানা কিনা এটাও জানি না, নাটকের নাম চেঞ্জ হইতে পারে। নাটক তো হয়ে গেছে, একটা পর্যায়ে পৌঁছে গেছে। আজকে এই লটে আমার শেষ দিন, একটু ইমোশনাল ফিল করতেছি, কারণ সামনে আবার কবে আসি এটাও জানি না। আর আমাদের নতুন আরো অনেক কো আর্টিস্ট আসতেছে, নাটকটা জমে উঠবে, পুরো ঘর টর গ্রাম টাম সব দেখাই দিবে একদম। শুধু আলতাফ আর নার্গিসের বাড়ি পর্যন্তই থাকবে না এবার।
ভাই কই যাও?
জানি না কই যাই,
জীবন সেনা দলাইতে
জানি না কই যাবো, চলে আসো চলে আসো।
জানি না কই যাই।
এই ডায়লগ না না,
ভাবি যখন চায় না,
ওখান দিকে দিলে হয়, আবার সরাসরি
ওইখানে ওখানে দাঁড়ায় বলবো।
কথা শেষ বললাম,
এই রাইট, এই
ওর কথাটা শুরু হওয়া পর্যন্ত একটু হালকা একটু পজ দিও
তুমি আর চেঞ্জ করো না,
না না, ভাবি যখন
ওইখানে থাক,
না, তাহলে ওর শেষ না হইতে হইতে আমি যাইতে থাকবো।
চাই না, না গেলা বিদেশ। হ্যাঁ,
আচ্ছা, ও এই যে এটা একটু এক্সট্রা চলে গেছে, জাস্ট একটু শেষ।
মানে যেখানে না টাইমে
1 0 অ্যাকশন।
ভাই কই যাও?
জানি না কই যাই।
ভাবি যখন চায় না, না গেলে বিদেশ।
বুঝলি
সংসারকে আমি চালাই না তোর ভাবি চালাই? সংসারের লেগে কি ভালো হইব কি খারাপ হইব ওটাকে আমি বুঝুম না তোরা বুঝবি?
কিন্তু ভাবি যে মানতেছে না,
ভাবি মানবো, ভাবি 14 গোষ্ঠী মানবো। ভালো করে কই তো ভালো লাগে না।
হেল লেগে কি ভাবি রে কান্দায় যাইবা?
আরে বুঝোস না কে, অহন কি আর ফেরোনোর উপায় আছে? জমি বেচা টাকা দিয়া ফেলাইছি না পর্যন্ত তো কামু না।
বড় হবে।
এভাবে চলবে আজকে। ভাই, ও ভাই, কি ভাই, যাও না ভাই, যাব না ভাই।
ভাই ভাই তুমি যে যাও না ভাই।
হ্যাঁ ভাই আমার ভাই,
ভাই আমি noyon tara.
আমি আলতাফ,
আমার ভাই বিদেশ চলে যাচ্ছে, আমার বুকটা ফাড়িয়ে যাচ্ছে।
কাতার, I am coming.
আরে ভাই তুমি যাও না ভাই, আমার বাইরে কেটে জানি তাবিজ কর,
আবার আসবো ফিরে ফিরে বিভিন্ন সময়, এটাই হচ্ছে আমাদের বাহানা।
বাহানা চেঞ্জ হয়ে
এই এই
ভাই ভাবি তো নাই,
গেল ছিল, পরে আমি আবার
হাতে পায়ে ধইরা বাড়িতে লয়ে আইছিলাম।
হাতে পায়ে ধরে বাড়িতে নিয়ে আসছিলাম। পরে আবার দেখি কি, আবার দেখ এদিকে আসো। পরে আবার দেখি কি চুপে চাপে আবার এ গেছে গা, চুপে চাপে আবার চলে গেছে। দূর হয়ে গেছি নার্গিসের বাড়ি, নার্গিসের বাড়ি শুনে অবাক। জাস্ট এখান থেকে একটু আসলাম, এই আসলাম।
আমি কি ওই ওনাকে কিউটা ধরে দেবো?
হ্যাঁ মানে হ্যাঁ খুব সিরিয়াস, হ্যাঁ খুব সিরিয়াস। তো ভাই বাড়িতে নেই, ভাইয়ের ইনফরমেশন দিচ্ছে আর কি, এরকম। এই জায়গায় দাঁড়াও, এটা আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে। আচ্ছা ঠিক আছে, কবে আসবো?
কালকে আসার কথা।
আচ্ছা
মিস্টার থমসন, মিস্টার থমসন, তুই তুই কই আছিস বাবু?
হ্যাঁ, তারপরে তুই কই আছিস বাবু?
কই আছিস বাবু? তুই তো জানোসই না আমি যে কই উঠে যাইতাছি। তুই কিছুই বুঝতাছিস না আমি যে কই উঠে যাইতাছি বুবু।
তারপরে হ্যাঁ
আমেরিকা থেকে ফোন দিছিল তোরে।
হ
এতক্ষণ যে ইংরেজিতে লেকচার দিলাম,
হ, এতক্ষণ যে ইংরেজিতে লেকচার দিলাম তুই না নিজের চোখে দেখলি।
ইংলিশে,
আমি যে এতক্ষণ ইংলিশে লেকচার দিলাম তুই না নিজের চোখে দেখলি, কানেও না শুনছস, শুনছস না?
হ্যাঁ
কেন জানি মোবাইল করছে, কি নাম কইলি?
কি নাম, কেডা তোরে মোবাইল করছে?
কি ও ও ও বলছে, ও কি যেন কেটা যেন তোর ফোন করছে, কি নাম, কি নাম যেন কইলি
ও কেডা জানো তোরে ফোন করছে, কি নাম জানি কইলি?
মিস্টার থমসন, মিস্টার থমসন, কোটি কোটি,
না কেন কি নাম কইলি? Thums Up, Thums Up, change কর।
আচ্ছা থমসন, থমসন, কোটি কোটি টাকার মালিক। আমার কি কয় জানোস? কাজল, I like you. এত সুন্দর করে কথা কয়।
কাজল, কাজল, আমার কি কয় জানোস? Kajal, Kajal,
Kajal, I like you, I like you, I like you.
I like you, I like you, I like you, I like you. ঠিক আছে,
মানে অ্যাকসেন্ট
ওদের টোনে বলবো ভাইয়া, Kajal, I like you, I like you very much,
হ্যাঁ I like you very much. এটা হ্যাঁ, তারপরে
I like you very much. এত সুন্দর করে কথা কয় বুবু, তুই যদি হুনতি তুই তো শুনস নাই।
তুই তো এর কথা শুনোস নাই।
শুনছি আমি।
শুনছি আমি তোর মোবাইল থেকে কি
কি হলো আকাশ ভাই?
কি?
শুনছি আমি।
হ্যাঁ না শুনছি, কি বলছে?
না।
আমি এর কথা শুনছিও, হ্যাঁ চিনিও।
হ্যাঁ আমি এর কথা শুনছিও, আমি Absolutely, হ্যাঁ, এই কিছু দূর আসলেই তুমি কিছু আমরা দেখবো পিছন থেকে তুমি সাইকেল চালিয়ে আসতেছো, এই আস্তে আস্তে এরকম জায়গায় এসে তুমি সাইকেলের সামনে ব্রেক করবে বলেই তুমি ওইদিকে তাকাবো।
আমি হ্যার কথা শুনছি, Harassing you.
রেডি?
এই ঝাড়া মুরগিটি কেমনে ধরুম?
তোরা তিন ভাই বোন মিলে ধাওয়ায় মুরগি ধরবি।
যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও, হইতেই খারাপ।
এই সেমনি তুই খারাপ যা বললাম মুরগি ধর।
তুমি আসো।
কিরে আয়,
এই হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি বেশি দূর যাও না, তুমি জাস্ট এখানে থাকবে।
মানে চলে যাওয়ার পর আবার এসে আমি ফ্রেম আউট হবো বললি। কিরে খারাপ আয়
তুমি তুমি ও তো মা তো বলছে
আয়।
যাই গেল না, তুমি যা শেষে বাম দিকে পেছনে, বাম দিকে পেছনে, বাম দিকে পেছনে, আরো পেছনে। আচ্ছা, এবার বেশি চলে গেছে এসা।
এই এবার অ্যারেস্ট কর, ও এবার অ্যারেস্ট কর, অন অ্যারেস্ট কর, এইবার অ্যারেস্ট কর।
এবার এইটা দিও না, অহন অ্যারেস্ট কর, এটা এটা এইবার এইবার অ্যারেস্ট কর। হ্যাঁ গেল, এই গেল, অ্যারেস্ট করে গেল, অ্যারেস্ট করছি, অ্যারেস্ট করছি, ঘরে ঢুকা।
মা অ্যারেস্ট করছি, অন কি করুম? ঘরে ঢুকা।
1 0 অ্যাকশন। এই পেছনে আবার মুরগি আসছে, ঝামেলা। Roll 5 4 3 2 1 0 অ্যাকশন।
মুরগি আরো আছে।
মায়ের দিকে আবার তাকাও দিকে,
আমি তো ভালোবাসি তো না বাপ।
এই দিকে, ওকে চলো আসো, আসো।
সঙ্গে সঙ্গে লাভ you love you.
দাও একজন লাইট দাও, লাইট দাও, ফেজার লাইট দিলে লাইট কাটতে হয়।
Love you, love you,
আমিও লাভ you, আমিও লাভ you.
আমিও লাভ you আব্বা।
যাই একটু দিও।
সবার শেষে
love you, love you কে কবে প্রথমে আমি আব্বা, আব্বা আমিও লাভ,
হ্যাঁ না, প্রথমে হচ্ছে আব্বা লাভ you.
আব্বা লাভ you, আব্বা আমিও আমিও লাভ you, ওকে আমিও লাভ you.
তো আমি আব্বাটা দিও না।
আমিও লাভ you আব্বা।
এটা কি করছে? এই মানে আস্তে কম শুনবে। এটা দিও।
তাহলে আমি যাই।